তাই আবু বকর পিছনে আসতে চাইলেন যেন নবী এসে ইমামের জায়গাটায় দাঁড়ায়। নবী যখন দেখলেন সাহাবীরা খুশিতে আত্মহারা, আবু বকর সিদ্দিক ইমামতির জায়গা থেকে সরে যেতে চায়, ইশারা করলেন, জীবনের শেষ ইশারা, আন আতিম্মু সালাতাকুম, ও সাহাবীরা নামাজ আদায় করে নাও, নামাজ পূর্ণ করে নাও। ওয়া আরখাস সিতরা, পর্দাটা আবার ঝুলায়া দিলেন, পর্দা লাগায়া দিলেন। এই আল্লাহ নবী সাহাবীদের দিকে সর্বশেষ মুস্কি হাসি দিয়ে তাদের থেকে বিদায় নিয়ে নেয়। একটা মুস্কি হাসি দিলেন সবার দিকে তাকায়া। তারা নামাজে দাঁড়িয়েছিল, নামাজে দাঁড়ানো দেখা নবীজির খুব ভালো লাগছিল, সর্বশেষ একটা মুস্কি হাসি দিলেন। এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি দেওয়া, মুস্কি হাসি দেওয়া। এটা বোঝানোর জন্য আপনাদের সামনে হাদিসটা বললাম। আমরা সবাই সুন্নাহটা গ্রহণ করার চেষ্টা করব। কারোর সাথে কথা বলতে মুখে হাসি রাখা, মুস্কি হাসি রাখার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি দেওয়া। মুস্কি হাসির আরেকটি হাদিস শোনাই, সোনামণি, আবু দাউদের বর্ণনা, 4495 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আবু রিমসা। বলেন তো সবাই, কি নাম? আবু রিমসা, সাদি, আবু রিমসা। কি নাম? আবু রিমসা। আন আবি রিমসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইনতালাকতু মা আবি নাহওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার পিতার সাথে নবীজির কাছে গেলাম। নবীজির কাছে যাওয়ার পর আল্লাহর নবী আমার আব্বাকে বললেন, ইবনুকা হাযা। আমার পিতাকে আল্লাহ নবী বললেন, এটা কি তোমার সন্তান? বললেন, আচ্ছা এটা কি তোমার সন্তান? ওই আবু রিমসা তার বাবার সাথে নবীজির কাছে গেছে, তো আবু রিমসার পিতাকে নবীজি বলতেছে, আচ্ছা এটা কি তোমার সন্তান? তো আবু রিমসার পিতা জবাব দিলেন, ই ওয়া রব্বিল কাবা, আল্লাহর কসম, কাবার রবের শপথ, এটা আমার ছেলে। কি বললেন? রবের কাবার শপথ, এটা আমার ছেলে। নবীজি বললেন, হাক্কন, আসলে তোমার ছেলে? ওই সাহাবী বললেন, আশহাদু বিহি, হুজুর আমি সাক্ষী দিচ্ছি সত্যি আমার ছেলে। তো নবীজি ইচ্ছা করে এমন প্রশ্ন করছেন সাহাবীকে। এবার দেখেন কি বলে, ফাতাবাসসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাবতি ফি আবি ওয়া মিন হালফি আবি আলাইয়া। আল্লাহর নবী আমার আব্বার এই কথা শুইনা, ফি সাবতি সাবাহি আবি ওয়া মিন হালফি আবি আলাইয়া, আমার বাবার সাথে আমার সাদৃশ্যতা আছে। আবার আমার বাবা শপথ করে বললেন, আসলে হুজুর এটা আমার সন্তান। এই কথা শুই না আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিলেন। নবীজি মুস্কি হাসছেন। সাহাবীদেরকে মাঝে মাঝে এইভাবে বলতেন নবীজি, এটা তোমার সন্তান? জি হুজুর সত্যি, রবের কসম, এ আসলে তোমার সন্তান? হুজুর জি আমার সন্তান। নবীজি একটা মুস্কি হাসি দিলেন। আসলে নবীজি একটা শিক্ষা দেওয়ার জন্য বলছে, শেষে বলতেছে, ইন্নাহু লা ইয়াজনি আলাইকা ওয়ালা তাজনি আলাই।
তোমার অপরাধ তার উপর বর্তাবে না, তার অপরাধ তোমার উপর বর্তাবে না। এরপর আল্লাহ নবী একটা আয়াত তেলাওয়াত করলেন, লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, সেদিন কারো বোঝা কেউ বহন করবে না। আমি নবী বুঝতে পারছি, আমি জানি এটা তোমার সন্তান, এরপরেও বললাম কেন জানো? শেষে একটা সবক দিয়ে দিলেন, তার গুনাহ তোমার উপর বর্তাবে না, তোমার গুনাহ তার উপর বর্তাবে না, তুমি সঠিকভাবে তারে শিক্ষা দীক্ষা দিয়ে দাও, বাস তোমার দায়িত্ব আদায় হয়ে যাবে। এরপর তার দায়িত্ব তার, তোমারটা তোমার। সেদিন কিয়ামতের ময়দানে কেউ কারো বোঝা বহন করবে না। এটা শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত দিয়ে দলিল পেশ করলেন। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি। মাঝে মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো দিকে তাকায়া স্বাভাবিক হাসতেন। স্বাভাবিক হাসি কোনটা? মুস্কি হাসির চাইতে আরেকটু বেশি হাসা, এটা হলো স্বাভাবিক হাসি, এটাও জায়েজ আছে। সহিহ বুখারীর বর্ণনা 3822 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জারির ইবনু আব্দুল্লাহ। তিনি বলেন, ক্বালা জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনজু আসলামতু ওয়ালা রাআনি ইল্লা দাহিকা। মুসলমান হওয়ার পর যতবার আল্লাহর নবীর বাড়ির সামনে আমি গিয়েছি, কখনো নবী পর্দা ফেলায় দেয় নাই, যতবার গিয়েছি ততবার আমাকে সুযোগ দিস. ওয়ালা রাআনি ইল্লা দাহিকা, যতবার আমার দিকে জীবনে তাকিয়েছে আল্লাহ নবী একটা হাসি দিস. সুবহানাল্লাহ। এই সাহাবীর নাম জারির। কি নাম? এই হাদিস থেকে অনুপ্রাণিত হয়ে আমি আমার ছেলের নাম রাখছি জারির। মানে একমাত্র সাহাবী যার দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় হাসি মুখে তাকাইছে। এই হাসি মুখে তাকাইছে এই বলে আমি আমার ছেলের নাম রাখছি জারির। আল্লাহ তাআলা যেন আমার সন্তানটাকে কবুল করেন, সবার সন্তানকে যেন কবুল করেন। এই হলো জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী হাসি মুখে তাকিয়েছে। আল্লাহ জাযাকাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে হাসতেন, নবীজির সামনের দাঁতগুলা দেখা যাইতো। হাসলে মাঝে মাঝে পাটির সামনের পাটির দাঁতগুলা দেখা যাইতো, চোয়ালের দাঁত দেখা যাইতো। কয়েকটা হাদিস শোনাবো, হ্যাঁ মন দিয়ে শোনেন। সহিহ বুখারীর বর্ণনা 4811 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, জা হাবরুম মিনাল আহবারি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিদের একজন আলেম আল্লাহ নবীর কাছে আসছে, ইহুদি ধর্মের একজন আলেম আল্লাহ নবীর কাছে আসছে। আসার পর আল্লাহ নবীকে বলে, ইন্না নাজিদু ফিত তাওরাত আন্নাল্লাহা ইয়াজআলুস সামাওয়াতি আলা ইসবাইন ওয়াল আরদিনা আলা ইসবাইন। ইহুদি আলেম নবীজিকে আয়েশা বলতেছে, আমরা তাওরাত কিতাবের মধ্যে পাই আল্লাহ তাআলা ইয়াজআলুস সামাওয়াতি আলা ইসবাইন, পুরা আসমান যতগুলো আছে সবগুলাকে এক আঙ্গুলের উপর রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহর আঙ্গুল কেমন বলেন? আমরা জানি না। বলেন আল্লাহর আঙ্গুল কেমন? বলেন বলেন।
বলেন তার মতো, বলেন কেউ নাই। বলেন লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ নাই। বলেন আমার সাথে, তিনি কেমন, তিনি জানেন, তিনি যেমন। এটা আমাদের আকীদা। আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা যেমন। ইনশাআল্লাহ জান্নাতে দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কোথায় ছিলাম? ওই ইহুদি এসে বলতেছে আন্নাল্লাহ ইয়াজআলুস সামাওয়াতি আলা ইসবাইন, আল্লাহ তাআলা পুরো আসমান এক আঙ্গুলের উপর রাখছে। ওয়াল আরদিনা আলা ইসবাইন, আল্লাহ তাআলা সমস্ত জমিনগুলা এক আঙ্গুলের উপর রাখছে। আল্লাহ তাআলা সমস্ত আসমান এক আঙ্গুলের উপর রাখবেন, সমস্ত জমিনগুলা আল্লাহ তাআলা এক আঙ্গুলের উপর রাখবেন। ওয়াশ-শাজারা আলা ইসবাইন, গাছগুলা এক আঙ্গুলের উপর রাখবেন। ওয়াল মা ওয়াস-সারা আলা ইসবাইন, পানি আল্লাহ এক আঙ্গুলের উপর রাখবে। আল্লাহ কিভাবে রাখবে এটা আল্লাহর পক্ষে সম্ভব। সবগুলো আল্লাহ তাআলা আঙ্গুলের উপর রাখার পর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন ওয়াসাইরাল খালাইকি আলা ইসবাইন, সমস্ত সৃষ্টিকে আল্লাহ এক আঙ্গুলের উপর রাখবেন। সুবহানাল্লাহ। আসমান এক আঙ্গুলের উপর, জমিন এক আঙ্গুলের উপর, গাছ এক আঙ্গুলের উপর, পানি এক আঙ্গুলের উপর, মাটিগুলা এক আঙ্গুলের উপর, সমস্ত সৃষ্টি এক আঙ্গুলের উপর, সবগুলা এক আঙ্গুলের উপর রাখার পর আল্লাহ তাআলা সেদিন বলবেন আনাল মালিক আইনা মুলুকুল আরদ, আমি বাদশা, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? আমি বাদশা, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? দুনিয়ার রাজা বাদশারা আমার দিকে তাকাও, আমি আল্লাহ সব আসমানগুলা এক আঙ্গুলের উপর রাখলাম, জমিন এক আঙ্গুলের উপর রাখলাম, গাছ এক আঙ্গুলের উপর রাখলাম, পানি এক আঙ্গুলের উপর রাখলাম, মাটি এক আঙ্গুলের উপর রাখলাম, সব সৃষ্টিকে এক আঙ্গুলের উপর রাখলাম। আঙ্গুল কেমন আমরা জানি না, আল্লাহ তাআলা জানেন, কারণ তার মতো কেউ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন আমার ক্ষমতা দেখো, আনাল মালিক, আমি হলাম বাদশা, আইনা মুলুকুল আর, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? এই কথা বলার পর ফাদাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নাওয়াজিজুহু তাসদীকান লিকাউলিল হাব। ইহুদি আলেম কথাটা সত্য কথা বলছে, সুবহানাল্লাহ। ইহুদি আলেম কথাটা সত্য কথা বলছে, তার কথা সত্য হওয়ার কারণে আল্লাহ নবী একটা হাসি দিলেন। হাসির কারণে আমার নবীর সামনের পাটির দাঁতগুলা দেখা যায়। এটা হাসি দিছে, চোয়ালের দাঁতগুলা দেখা গেছে, অসাধারণ সুন্দর লাগতেছিল, নবীর দাঁত দেখা গেছে। আরেকটা হাদিস শোনেন, সহিহ বুখারীর বর্ণনা, 6087 নম্বর হাদিস। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন হালাকতু ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসে আমার স্ত্রীর সাথে আমার এমন কিছু ঘইটা গেছে যেটা রমজানে ঘটা জায়েজ নাই, আমি এখন কি করব? আমার অন্যায় হয়ে গেছে, আমি কি করব? প্রিয় ভাইয়েরা, কেউ হাসবো না, মাসালাটা বুঝছেননি যে এমন কিছু হয়ে গেছে যেটা রমজানে বৈধ নয় কিন্তু হয়ে গেছে, আমি এখন কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আতিক রাকাবা, একটা গোলাম আজাদ করে দাও। তিনি জবাব দিলেন, লা আজিদু, টাকা পয়সা নাই, গোলাম আজাদ করার মতো টাকা পয়সা নাই, গোলাম কিনবো কি দিয়ে, টাকা পয়সা তো নাই। এরপর নবী বললেন, ফাসুম শাহরাইনি মুতাতাবিআইন, টানা 2 মাস রোজা রাখো, 60টা রোজা টানা 2 মাস। তিনি জবাব দিলেন, লা আস্তাতিউ, হুজুর আমি মাজুর মানুষ, পারমু না। নবীজি বললেন, আতইম সিত্তিনা মিসকিনান, তাহলে 60 জন মিসকিনকে খাওয়ায়া দাও। তিনি জবাব দিলেন, লা আজিদু, এত টাকা আমি কই পামু? গোলাম আজাদ করো, টাকা নাই, তো রোজা রাখো, সম্ভব না, 60 জনকে খাওয়াও, হুজুর অসম্ভব। নবীজি বললেন, আচ্ছা দেখি কি করা যায়। ফাউতিয়া বিআরাকিন ফিহি তামার, এক থলে খেজুর আল্লাহ রসুলের কাছে আসছে, এক থলে খেজুর নবীজির কাছে আসছে। নবীজি বললেন, আইনা সাইল, এই প্রশ্নকারী কোথায়? তো সাহাবী আসছে, হুজুর এই যে আমি। নবী বললেন, তাসাদ্দাক বিহা, নাও খেজুরগুলা নাও, সদকা করে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। সাহাবী বললেন, হুজুর কাকে সদকা করব? নবীজি বললেন, তোমার চাইতে গরিব মানুষ যে, তাকে সদকা করবা। তিনি জবাব দিলেন, আল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলু বাইতিন আফকারু মিন্না, হুজুর মদিনার এই দুই প্রান্তের মাঝে আমাদের পরিবারের চাইতে দরিদ্র পরিবার আর কেউ নাই। ফাদাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নাওয়াজিজুহু, আল্লাহর নবী তার এই কথা শুইনা একটা হাসি দিলেন, হাসির কারণে নবীর সামনের পাটির দাঁতগুলা দেখা যায়। এই যে আপনারা একটা হাসি দিছেন যে ওর চেয়ে গরিব কেউ নাই, নবীজি একটা হাসি দিছে। তো নবীজি বললেন, ফান তুমি যান, তো ঠিক আছে নাও, তুমি খেজুরগুলা নিয়ে যাও, তোমরা ঘরে খাও, যাও নিয়ে যাও। বুঝে আসছেন কথা? এই হলো নবীজির দাঁত মোবারক। আচ্ছা, আজকে হাসির ব্যাপারে এতটুকু থাক।